নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একদম মিষ্টির দোকানের মতন golap jam বাড়িতে বানিয়ে আপনজনদের খাওয়ানোর মজাটাই আলাদা। আর এরকম মিষ্টির দোকানের মতন golap jam আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর একদম সহজ পদ্ধতিতে golap jam আপনারাও কি করে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ড্রিম রেলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। চলুন তাহলে গোলাপ জামের রেসিপিটা শুরু করা যাক। golap jam বানানোর জন্য প্রথমে মিষ্টির শিরাটা বানিয়ে নেব। আর মিষ্টির শিরাটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক লিটার জল, আর সেই সঙ্গে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ফোটানোর পর যখন হালকা চটচটে একটা শিরা তৈরি হবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গোলাপ জামের জন্য বেশি আঠালো শিরা বানাবো না, তাহলে মিষ্টির মধ্যে রসটা ঠিক মতন ঢুকবে না। সেই জন্য হালকা চটচটে যখন চিনি শিরাটা তৈরি হবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই চিনি শিরাটা ঢেকে রেখে দেব। এবার golap jam বানানোর জন্য এখানে নিয়েছি চারশো খোয়া ক্ষীর। এবার এই খোয়াটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে পুরো খোয়াটা যখন গ্রেট করা হয়ে যাবে তখন হাতের তালুর সাহায্যে ভালো মতন এই খোয়াটাকে মেখে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ধরে খোয়াটাকে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম ছানা। আর ছানাটাকে একই রকমভাবে হাতের তালুর সাহায্যে ঠিক খোয়ার মতন করেই মেখে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে ছানাটাকেও মেখে নেওয়ার পর এবার অল্প অল্প করে খোয়া ছানার সাথে মেশাবো আর একসাথে এই দুটোকেও ভালো মতন মেখে নেব। খোয়া আর ছানা এইভাবে সাত আট মিনিট ধরে মেখে নেওয়ার পর যখন একদম মসৃণ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ গুঁড়ো চিনি, হাফ চামচ বেকিং পাউডার আর অল্প করে একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তারপরে আরও একবার সব কিছুকে ভালোভাবে মেখে নেব। এইভাবে আরও দু থেকে তিন মিনিট মেখে এবার একটা ভিজে কাপড় চাপা দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর চাপাটা খুলে নেব আর এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড় করব না, এরকম ছোট ছোট করে এই লেচিগুলো কেটে নেব, কারণ এরপরে যখন আমি ভাজবো তখন কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে যাবে। আর যখন লেচিগুলো আপনারা এরকম গোল করবেন তখন একটা জিনিস শুধু খেয়াল রাখতে হবে, লেচিগুলোর মধ্যে যেন কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে, তাহলেই কিন্তু ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এইভাবে একটা একটা করে সমস্ত লেচি কেটে আরও একবার ভিজে কাপড় চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব।
এদিকে মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে আগে থেকেই সাদা তেলটা গরম হতে দিয়েছিলাম। আর দশ মিনিট পরে এখন আমি চাপাটা খুলে নিচ্ছি আর একটা একটা করে মিষ্টি নিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তবে তেলের মধ্যে যখন আপনারা মিষ্টিগুলো দেবেন তখন যেন গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকে। মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই জোরে দেওয়া যাবে না। এইভাবে একদম কমিয়েই মিষ্টিগুলো কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর অনবরত কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। এই দেখুন, মিষ্টিগুলো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে আর কালারও আসতে শুরু করেছে। আর মিষ্টিগুলো একদম লো ফ্লেমে ভাজতে আপনাদের কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন সময় লাগবে। এই দেখুন, মিষ্টিগুলো কিন্তু এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মিষ্টিগুলো তুলে যে চিনির শিরাটা বানিয়েছিলাম এবার সেই শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। তবে শিরার মধ্যে দেওয়ার আগে দেখে নিতে হবে শিরাটা যেন হালকা একটু গরম থাকে। আর তারপরে সবকটা মিষ্টি চিনির শিরার মধ্যে দিয়ে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু এইভাবেই রেখে দিতে হবে। প্রায় পাঁচ ঘন্টা পর এবার আমি মিষ্টিগুলোকে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, কি সুন্দর নরম তুলতুলে গোলাপ জামগুলো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, একদম মিষ্টির দোকানের মতন golap jam বাড়িতে তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। তাহলে আজকে আমার এই গোলাপ জামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে।